সিপিএম টেক্সমেকো দেশপ্রিয় নগর এরিয়া কমিটির পক্ষ থেকে উপেন সেন ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হয় Nilganj road Deshapriya Nagar teachers colony অনুষ্ঠান গৃহে। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রদীপ মজুমদার। প্রধান বক্তা ছিলেন এই স্মারক বক্তৃতায় সিপিএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। সভা শুরুর আগে সঙ্গীত পরিবেশন করেন ডাক্তার সৌভিক দাস। সভা শুরুর আগে বুদ্ধদেব ভট্টাচার্য এবং উপেন সেন প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মীনাক্ষী মুখার্জি, ডাক্তার সৌভিক দাস, ঝন্টু মজুমদার, প্রদীপ মজুমদার, বাদল চন্দ্র। এরপরে সবার কাজ শুরু হয়। এই সভায় উপস্থিত ছিলেন সিপিএম উত্তর 24 পরগনা জেলার কমিটির সম্পাদক মণ্ডলী অন্যতম সদস্য ঝন্টু মজুমদার এবং সিপিএম টেক্সট মাকো এরিয়া কমিটির সম্পাদক বাদল চন্দ্র।
গোটা পশ্চিমবঙ্গে ক্যাম্পাস রক্তাক্ত হওয়া 2011-র পর থেকে শুরু হয়েছে সরকারি দায়িত্বে। আজকেও তাই হলো। সরকার যখন ক্ষমতায় থাকে, দায়িত্বে থাকে, তখন তাকে নমনীয় হতে হয়, বিশেষ করে ছাত্রদের প্রতি তো হতেই হয়। তাকে আরও বেশি দায়িত্বশীল হতে হয়, তাকে মানবিক হতে হয়। এবং সরকারের তো কাজই এটা যে আমার কাছে কি দাবি আসছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমার কাজ কি হবে, তার কতটা দাবি মানতে পারছি, আর সেই দাবিটা না মানতে পারলে যতটা মানলাম তারপরে আবার ছাত্ররা, সাধারণ মানুষরা, এরা সব বিরোধিতার জায়গায় থেকে আন্দোলন করে। গণতন্ত্রের তো সংজ্ঞা এটাই, সংসদীয় গণতন্ত্রের সংজ্ঞা এটাই। কিন্তু একতরফাভাবে যদি কেউ গায়ে জোর দেখায়, আপনারা বলুন না কতদিন বন্ধ আছে কলেজ ইউনিভার্সিটির নির্বাচন কেন? সমবায়ের নির্বাচনগুলোতে বামপন্থীরা জিতছিল বলে এখন সমবায়ের নির্বাচনগুলো পঞ্চায়েত নির্বাচনের আদলে করতে শুরু করে দিল। কোথায় হলো না? দুর্গাপুর, তার সঙ্গে এই বিগত 4-5 দিনে যতগুলো সমবায় নির্বাচন হলো তাই তো। এবং এটা তো আমরা প্রথম থেকে বলে আসছি যে সরকার যে ভূমিকা গ্রহণ করছে তাতে সরকার গোটা রাজ্যের মানুষকে নৈরাজ্যের পথে যেতে বাধ্য করছে। এই ছাত্ররা তো ভেতরে ঢুকে তারা তাদের দাবির কথা জানিয়েছিল, বলেছিল। এরা সব মুখে বলে, নোটিফিকেশন জারি করে না। ফলত ছাত্রদের দায়িত্ব সরকারকে নিতে হবে। স্কুল কলেজের নির্বাচনের, ইউনিভার্সিটির নির্বাচনের দায়িত্ব সরকারকে নিতে হবে, করাতে হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্টিক কায়দায় চলা সরকার সম্পূর্ণ দুর্নীতিতে যুক্ত আছে, সেই সরকার পারে নাকি একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে?
তৃণমূলের নেতৃত্বরা মিছিল করে এসে ছাত্রদের উপরে আক্রমণ করে, তারপরে কি বলবেন?
যে সরকার একটি বাচ্চা ছেলের উপরে গাড়ি চালিয়ে দিতে পারে, সেই সরকার অবরোধকারী তাদের উপরে এসে চড়াও হবে না, এটা তো কোথাও হয় না। আর এটা কি আজকে যাদবপুরের ক্ষেত্রে নতুন নাকি? গোটা পশ্চিমবঙ্গে বিগত 13 বছর ধরে তাই তো চলছে।